আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এমন এক নবীর জীবনের কাহিনী যার জীবন আমাদের শেখায় যে যতই কঠিন পরীক্ষার মধ্যে পড়ে না কেন, যদি ধৈর্য ধরে আর একমাত্র আল্লাহর উপরে যদি ভরসা রাখে, তাহলে সেই কষ্টই একদিন আশীর্বাদে পরিণত হয়। এটাই হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী, যিনি সৌন্দর্য, প্রজ্ঞা ও ধৈর্যের প্রতীক। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালামের প্রিয় সন্তান। এক রাতে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখে চাঁদ, সূর্য আর 11টি তারা তাকে সেজদা করছে। সকালেই তিনি খুশিতে স্বপ্নটাকে বাবাকে বললেন। ইয়াকুব আলাইহিস সালাম বুঝলেন এটা সাধারণ কোনো স্বপ্ন নয়, এটা ভবিষ্যতের এক অলৌকিক ইঙ্গিত। কিন্তু তিনি বললেন, বাবা, এই স্বপ্ন তোমার ভাইদের বলো না, কারণ তারা হিংসা করবে। কিন্তু ঠিক সেটাই হলো। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বাবার ভালোবাসা দেখে ইউসুফ আলাইহিস সালামের উপর হিংসা করতে লাগলো এবং তারা একদিন পরিকল্পনা করতে লাগলো ইউসুফ আলাইহিস সালামকে তারা এই পৃথিবী থেকেই সরিয়ে দেবে। তারা বাবাকে বলল, আমরা ইউসুফকে নিয়ে মাঠে খেলতে যাচ্ছি। ইয়াকুব আলাইহিস সালাম প্রথমে রাজি হননি, কিন্তু শেষে অনুমতি দিলেন। আর যখন তারা ইউসুফকে নিয়ে গেল, তারা তাকে গভীর এক কূপে ফেলে দিল। সেই গভীর অন্ধকার কূপে তবুও ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করছিলেন। আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন, তুমি একদিন তাদের এই কাজের কথা স্মরণ করাবে, তারা তখন জানতেও পারবে না তুমি সেই ইউসুফ। যখন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কূপে ফেলে দেয়, তখন তার বাবাকে এসে বলেছিল, বাবা, আমরা খেলতে গিয়েছিলাম, ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিস সালাম তখন বুঝে গেছিলেন এটা মিথ্যা কথা। তিনি গভীর দুঃখে বলেছিলেন, আমার হৃদয় ভরে গেছে শোক আর কষ্টে, কিন্তু আমি ধৈর্য ধরব আর আল্লাহর সাহায্যের অপেক্ষা করব। তিনি দিন রাত ইউসুফ আলাইহিস সালামের জন্য কেঁদেছেন, তার চোখের পানিতে চোখের দৃষ্টি হারিয়ে ফেলেন। কিছুদিন পর সেই পথ দিয়ে একটি কাফেলা যাচ্ছিল। তারা পানি তুলতে গিয়ে দেখল কূপে এক সুন্দর শিশু কান্না করছে। তারা ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করল, কিন্তু দুঃখজনকভাবে তাকে মিশরে গিয়ে দাস হিসাবে বিক্রি করে দিল। মিশরে এক উচ্চপদস্থ ব্যক্তি তাকে কিনলেন। তিনি তার স্ত্রীকে বললেন তাকে ভালোভাবে রাখতে, হতে পারে সে আমাদের উপকারে আসবে। এইভাবে ইউসুফ আলাইহিস সালামের নতুন জীবন শুরু হলো মিশরের মাটিতে। ইউসুফ আলাইহিস সালাম বড় হতে লাগলেন। তার চেহারার সৌন্দর্য, চরিত্র ও শুদ্ধতা সকলের নজর কাড়ল। একদিন সেই গৃহিণী জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে ভুল পথে আহ্বান করল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহকে ভয় করি, আমি এমন অন্যায় করব না। জুলেখা দরজা বন্ধ করে তাকে থামাতে চাইল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম দৌড়ে পালিয়ে গেলেন।
দরজায় পৌঁছতেই জুলেখা তার জামা টানল, জামা ছিঁড়ে গেল। আর ঠিক তখনই দরজায় হাজির জুলেখার স্বামী। সব সত্য প্রকাশ পেল, কিন্তু মিথ্যা অপবাদে ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে পাঠানো হলো। কারাগারে ইউসুফ আলাইহিস সালামের ধৈর্য হারাননি। তিনি সেখানে দুই কয়েদির স্বপ্ন ব্যাখ্যা করেন, যা সত্যি হয়ে যায়। একদিন মিশরের রাজাও এক অদ্ভুত স্বপ্ন দেখল। 7টি মোটা গরু 7টি শুকনো গরু খেয়ে ফেলছে। কেউ ব্যাখ্যা দিতে পারল না। তখন রাজা শুনলেন ইউসুফ আলাইহিস সালাম এর কথা, তাকে কারাগার থেকে ডেকে পাঠালেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এই স্বপ্ন মনে হলো 7 বছর প্রচুর ফসল হবে, তারপর আসবে 7 বছরের দুর্ভিক্ষ। তুমি এখন থেকেই শস্য মজুত করো। রাজা এতটাই মুগ্ধ হলেন যে তাকে মিশরের মন্ত্রী বানিয়ে নিলেন। দুর্ভিক্ষ শুরু হলো। দূরের দেশ থেকেও মানুষ আসতে লাগলো খাবার কিনতে। আর তখনই ইউসুফ আলাইহিস সালামের ভাইরা মিশরে এলো। তাদের চোখের সামনে ইউসুফ আলাইহিস সালাম, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনলেন, কিন্তু কিছুই বললেন না। তিনি ধৈর্য ধরলেন। পরে যখন তার ছোট্ট ভাই বেনিয়ামিন এলো, তখন তিনি কৌশলে সবাইকে শিক্ষা দিলেন এবং শেষে নিজেকে প্রকাশ করলেন। সব ভাইগুলো তার কেঁদে ফেলল এবং তারা নিজেদের ভুল বুঝতে পারল। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আজ তোমাদের জন্য কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। বছর কেটে গেল। ইয়াকুব আলাইহিস সালাম প্রতিদিন ইউসুফের নাম ধরে কাঁদতেন, প্রতিদিন তার ছেলের গন্ধ খুঁজতেন বাতাসে। একদিন তিনি বললেন, আমি ইউসুফের গন্ধ পাচ্ছি, যদি তোমরা আমাকে পাগল না বলো। ভাইরা তখনও বিশ্বাস করেনি, কিন্তু আল্লাহর পরিকল্পনা তখনও চলছিল। যখন ইউসুফ আলাইহিস সালাম শেষ পর্যন্ত তার ভাইদের ক্ষমা করলেন, তখন এবং ইউসুফ আলাইহিস সালাম বললেন, এই আমার জামাটি নিয়ে যাও এবং এই জামাটি বাবার মুখের উপর দিয়ে দাও এবং দেখবে তার দৃষ্টিশক্তি ফিরে আসবে। ভাইরা দৌড়ে বাবার কাছে ফিরে গেল। যেই মাত্র তারা জামাটি বাবার মুখের উপর রাখলো, অলৌকিকভাবে তার দৃষ্টি ফিরে এলো। ইয়াকুব আলাইহিস সালাম আনন্দে বললেন, আমি তো বলেছিলাম আমি আল্লাহর কাছ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না। এরপর ইয়াকুব আলাইহিস সালাম পুরো পরিবার নিয়ে মিশরে এলেন। ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে বুকে জড়িয়ে ধরলেন। চোখের পানি আর আনন্দের কান্না একসঙ্গে মিশে গেল। সেই সময়ে ইউসুফ আলাইহিস সালাম এর শৈশবের স্বপ্ন সত্যি হলো। সূর্য, চাঁদ ও 11 তারা তার সামনে সেজদা করছে।